নির্বাচনী দৌড়ে কে এগিয়ে, বিএনপি নাকি জামাত? এখন এই প্রশ্নটা সারা বাংলাদেশের মানুষের কাছে এখন অন্যতম হয়ে উঠেছে। গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে এদেশের মানুষ গণতন্ত্রের আলো দেখতে পায়। তারপর এদেশের মানুষ অন্তর্বর্তীকালীন একটা সরকার পায়, যার সেই সরকারের ছয় মাস প্রায় শেষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বলেন যে নির্বাচনের ট্রেনটি যাত্রা শুরু করছে, এটি এখন আর থামবে না। আমরা সকল ধরনের সংস্করণ করে দিয়ে এদেশে অবাধ, গ্রহণযোগ্য এবং শান্তিমূলক একটা নির্বাচন করে দিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেব। তার মধ্যে এখন জনসাধারণের সবচেয়ে বড় প্রশ্ন, নির্বাচনে আসলে কোন দলটি আগামীতে ক্ষমতায় আসতে পারে, এবং জামাত এবং বিএনপি এই দুইটি দল এখন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচনায়। বিএনপির সাথে এই মুহূর্তে যে দলটি সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী করতে পারে সেটি হচ্ছে জামাত। এই মুহূর্তে বিএনপি তাদের নেতারা বিভিন্ন জায়গায় নির্বাচনের ডেডলাইনটাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা জন্ম দিয়েছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা স্পষ্ট করতে চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন তারিখে হবে সেটা তাদের কাছে স্পষ্ট করতে হবে। এদিকে জামাত তারা এদেশের সংস্করণটাকে প্রাধান্য দিতেছে এবং তাদের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম বলতেছে যে দেশে আগে সংস্করণ হবে তারপর নির্বাচন হবে। তবে দুই দলেই তাদের নির্বাচনী প্রচার প্রচারণা কিংবা দলে দলে মাঠ গোছানো শুরু করছে। আবার দুই দলের মধ্যে একে অপরকে পাল্টাপাল্টি বিভিন্ন ধরনের ঝগড়া ঝাঁটি কিংবা কটূক্তি মন্তব্য করা হচ্ছে। জামাতের এক নেতা বলছে যে আমরা জনগণ এক খাওয়া দলকে পাল্টে দিয়ে আর এক দখলদারির দলকে আমরা এদেশে আনতে চাই না। এদিকে বিএনপির এক নেতা বলছে যে জামাত প্রশাসনিক সহ শিক্ষাক্ষেত্রে তাদের লোক দ্বারা ভর্তি করাচ্ছে। দুই দল দুই দলকে পাল্টাপাল্টি বিভিন্ন ধরনের অভিযোগ মন্তব্য করতেছে। তবে এখন প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে নির্বাচনে হলে কোন দল এগিয়ে থাকবে? ইতিমধ্যে জামাত তাদের বিভিন্ন আসনে আগাম কোন কোন নেতা সেই আসনে সংসদ প্রার্থী হবে কিংবা জামাতের হয়ে লড়াই করবে, তারা কিন্তু বিভিন্ন ব্যানার পুস্তিকায় তাদের নাম উল্লেখ করছেন। বিশেষত চট্টগ্রাম কিংবা সিলেট তারা তাদের প্রার্থীর মনোনয়ন কিন্তু কিংবা আগাম প্রার্থীর ঘোষণা দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু বিএনপি এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য কিংবা কোনো ধরনের প্রার্থীকে তারা ঘোষণা করে নাই। তারা বলছে যে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট এবং দুই হাজার চোদ্দ এই যে নির্বাচনটা হয়েছে সেখানকার নির্বাচনের প্রার্থীদেরকে দেখে তারা তাদের মনোনয়ন দেবে এবং তারা আগাম নাম নির্বাচন না করার ক্ষেত্রে তারা অনেকটাই যুক্তি দেখাচ্ছে যে একই অঞ্চলে কিংবা একই সংসদীয় এলাকায় দুজন প্রার্থী থাকতে পারে, আমরা যদি আগাম প্রার্থীর নাম ঘোষণা করি তাহলে দুই দলের মধ্যে একটা দুই প্রার্থীর মধ্যে একটা কোন্দল সৃষ্টি হবে এবং আমাদের নেতাকর্মী যারা আছে তারা বিভক্ত হতে পারে, যার কারণে তারা এই আগাম প্রার্থীর নাম ঘোষণা করতে রাজি হচ্ছে না। এখন এদেশের সাধারণ জনগণ বেছে নেবে তাদের আগামী জাতীয় সংসদে তারা কোন দলকে রাখবে, জামাত নাকি বিএনপিকে। এই প্রশ্ন আগামী ডিসেম্বরে হয়তো আমরা পেয়ে যাব যে কে হতে যাচ্ছে বাংলাদেশের নতুন সরকার, জামাত নাকি বিএনপি। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।